চলে এলাম নতুন আর একটা পর্ব নিয়ে। আজকে আলোচনা করব কোথায় সেরা অভিনয় শিখবে। যারা বিভিন্ন সিরিয়াল সিনেমাতে অভিনয় করার জন্য অডিশন দিতে চাও, তারা সবসময় চিন্তা করো যে কোথায় ভালোভাবে অভিনয় শেখা যায়। তাই আজকের এই পর্বে আলোচনা করব কোথায় সেরা অভিনয় শিখবে। ভিডিওটি হেডফোন ব্যবহার করে শোনো, জীবন বদলে যাবে। ফিরে আসছি একটা ছোট্ট ব্রেকের পর।
একঝাঁক বাংলা স্বল্পদৈর্ঘ্যের ছবিতে অভিনয় করতে ইচ্ছুক প্রচুর নবাগত ছেলে ও মেয়ে চাই। আগ্রহীরা আজই হোয়াটসঅ্যাপে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও nine four double seven nine two four two seven two নম্বরে। আগ্রহীরা nine four double seven nine two four two seven two নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিজেদের ছবি ও বায়োডেটা পাঠাও, কেউ ফোন করবে না।
ফিরে এলাম ব্রেকের পর। আজকে আমরা আলোচনা করব বা জানব কোথায় কিভাবে সেরা অভিনয় শিখবে, অর্থাৎ সবথেকে ভালো অভিনয় কোথায় শেখা যায়। এক নম্বর পয়েন্ট, বিভিন্ন পরিচালকের বিভিন্ন প্রজেক্টের সঙ্গে যুক্ত হয়ে, অর্থাৎ কোনো পরিচালকের কোনো সিনেমা, কোনো সিরিয়াল বা অন্য কোনো প্রজেক্টের সঙ্গে তুমি যদি যুক্ত হতে পারো, তাহলে সেই পরিচালক বা তার টিম তোমাকে খুব সুন্দরভাবে অভিনয় শেখানোর চেষ্টা করবেন বা শিখিয়ে তোমাকে তৈরি করার চেষ্টা করবেন। দ্বিতীয় পয়েন্ট, গ্রুপ থিয়েটার বা নাটকের দলে যুক্ত হয়ে তুমি যদি নিয়মিত কোনো গ্রুপ থিয়েটার বা নাটকের দলে যুক্ত হয়ে রিহার্সাল করতে পারো, সেক্ষেত্রে খুব ভালোভাবে অভিনয় শিখতে পারবে। তাই অভিনয় শেখার জন্য গ্রুপ থিয়েটার বা নাটকের দল অত্যন্ত গুরুত্বপূর্ণ। তিন নম্বর, কোনো সরকারি বা সরকারি পৃষ্ঠপোষকতায় তৈরি বিভিন্ন স্কুল বা কলেজে যুক্ত হয়ে, অর্থাৎ সরকার বা সরকারি পৃষ্ঠপোষকতায় তৈরি বিভিন্ন স্কুল কলেজ রয়েছে যেখানে অভিনয় শেখানো হয়, সেখানে যুক্ত হয়ে তুমি খুব ভালো অভিনয় শিখতে থেকে ভালো অভিনয় কোথায় কিভাবে শিখবে সে বিষয়ে আজকে সংক্ষেপে আলোচনা করলাম। এই ধরনের বিভিন্ন গুরুত্বপূর্ণ টিপস এবং তথ্য পাওয়ার জন্য অবশ্যই আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। পরবর্তী ভিডিও নিয়ে খুব শীঘ্রই ফিরে আসবো।